বলির পাঠা হওয়া তোর খুব শখ, তাই না? এখন তোকে যেই কাজটা দেব সেটা তোকে সম্পূর্ণ করতে হবে, না হলে আমি ওদের সবাইকে আবার রোদের মধ্যে দাঁড় করিয়ে দেব, তার সাথে অনেক বেশি কষ্ট দিয়ে। গোলাপ ফুল দেখতে পাচ্ছিস? তোকে পিছন দিকে হেঁটে ওই পর্যন্ত গিয়ে মুখ দিয়ে গোলাপ ছেড়ে আবার এখানে ফিরে আসতে হবে, কারোর সাহায্য না নিয়ে।
Thank god বৌদি, এইবার পিসিমণি রুচিতাকে একটা সহজ টাস্ক দিয়েছেন।
এটা পিসিমা, উনি যখন তখন যা ইচ্ছে করতে পারেন।
তবে এটা তো খুব সোজা, সহজেই করে ফেলবে রুচিতা।
আমি আপনার শাস্তিটা পূরণ করার জন্য তৈরি।
যতক্ষণ এই মোমবাতি জ্বলবে ততক্ষণ তোর সময়। যদি কোনো কারণে এই মোমবাতি নিভে যায় তাহলে সময়ও শেষ হবে।
কোনো ব্যাপার না, রাস্তাটা তো সহজ হয়ে যাবে।
প্রস্তুত?
হ্যাঁ পিসি ঠাম্মা, আমি তৈরি।
তোর সময় শুরু হচ্ছে এখন।
পিসিমণি, এটা তো চিটিং, রুচিতা পড়ে যাবে।
যেমন কর্ম তেমন তো ফল হবেই ছুটকু, মিথ্যের বদলে তো মিথ্যেই হবে।
যে কোনোভাবে আমাকে এই টাস্কটা জিততেই হবে। জানি না পিসি ঠাম্মা কি ফেলল, গন্ধটা তো চেনা চেনা লাগছে। হে ভগবান, আপনার আশীর্বাদে যেন আমি এটা করতে পারি।
এ তো ভগবানের অশেষ দয়ায় হলো।
অফকোর্স ঠাকুমা, যে মানুষরা নিজেদেরকে সাহায্য করে ভগবানও তাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করেন।
এই সব কিছুর ভগবান এখন আমি।
আগুন,
খবরদার কেউ যদি একটাও শব্দ করিস, নাহলে সময়টা আমি এক্ষুনি শেষ করে দেব।
আগুনের তাপটা তো নিচের দিক থেকে বেশি লাগছে। তার মানে আগুনটা শুধু নিচের দিকে। কি করি, কিভাবে পার করি এবার আমি?
পিসি ঠাম্মা, আমি গোলাপ পর্যন্ত পৌঁছে গেছি, এবার কি আমি ঘুরতে পারি? আহ!
কামন রুচিতা, তুমি করতে পারবে, আর একটুখানি। Come on Ruchita, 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 Ruchita,
Ruchita.
Ruchi, আজ তোর যতই ব্যথা লাগুক, যতই কাঁটা ফুটুক, তোকে নিজের পরিবারের জন্য লড়াইটা জিততেই হবে।
রুচিতা, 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 রুচিতা।
মা, এতটা এগিয়ে এসে হেরে যেও না কেন?
আরে তুমি আমাদের রানী গো, রানী। তুমি হারতে শেখোনি, চেষ্টা করো। রুচিতা,
রুচিতা, রুচিতা, রুচিতা, রুচিতা, রুচিতা, রুচিতা, রুচিতা।
রুচিতা, রুচিতা।
निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
রুচিতা ওঠো।
রুচিতা,
ওঠো মা, ওঠো, তুমি পারবে করতে।
রুচিতা, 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 রুচিতা। কালম কৃপালম গুণাগার সংসার পারম নতোহম।
পিসি ঠাম্মা,
रंग रूप नाम का गुण से हो भरा मन दिल से देखो तो जानो कितना है मन सुंदर।
ইয়েস, এই চন্দনের প্রলেপ লাগিয়ে দিলে তোমার একটু আরাম লাগবে।
আমাকে এটা লাগিয়ে জোকার লাগছে তাই না? সবাই আমাকে দেখে ভয় না পেয়ে যায়।
সেটা তো একদম ঠিকই বলছো, জোকারের মতো দেখতে তো লাগছে তোমায়।
কি নিহার বাবু, এবার আপনি যদি মজা করেন তাহলে বাকিরা কি বলবে? ছাড়ুন, আমি এসব লাগাতে চাই না, আমি যাচ্ছি।
আরে রুচিতা, প্রলেপ না লাগালে ঠিক হবে কি করে? তাড়াতাড়ি
নিজে নিজে ঠিক হয়ে যাবে।
বসো, হাতটা দাও। ঠিক আছে, এবার তোমাকে আমাকে দেখতে একদম একরকম লাগছে, ভূত। এবার তো প্রলেপ লাগাবে। রুচিতা, আমার কাছে তোমার মনের সৌন্দর্যটাই আসল। এখন তোমাকে দেখতে ভূতের মতো হোক বা পেতনির মতো, তাতে আমার কি?
নিহার বাবু, নিহার বাবু, আজকে তো প্রপার্টি পেপারসটা নিতে পারলাম না, কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের আবার চেষ্টা করতেই হবে।
আমরা শেষ নিঃশ্বাস অবধি লড়ব।
কে জানে কতদিন থাকতে হবে এই কালকুঠুরিতে। বুঝলে, যত দিন যাচ্ছে সবকিছু আরো কঠিন মনে হচ্ছে। আর তাছাড়া আজ রুচিতা আমাদের সবাইকে আহত করার প্ল্যান করেই ছিল।
আমি তোমাদের কিছু বলতে চাই, এটাই ভাবছি আমি।
একদম ঠিক বলছো তুমি বাবা।
একদম ঠিকই বলেছেন আপনি বাবা, একজন লোভীকে তার লোভই বিনাশ করতে পারে।
এই সময় কে আসতে পারে? আরে ওই ফাঁকিবাজের দলগুলো, গিয়ে দেখ তো বাইরে কে এসেছে। আরে সবাই কোথায় মরে পড়ে আছিস? এতগুলো বাড়িতে কাজের লোক, কিন্তু সব কাজ আমাকেই করতে হবে। আরে আসছি, একটুও কি অপেক্ষা করতে পারো না?
পিসিমা, আমি খুলছি।
এতক্ষণ কেন আসিসনি? কতক্ষণ ধরে আমি চেঁচাচ্ছিলাম।
সরি পিসিমা।
নমস্কার।
প্রতীক, তোমারও তো মনে আছে যে প্রত্যেক বছর এক ফরেন ইনভেস্টর কাপল আমাদের সঙ্গে ডিল করতে আসে। এবারেও হয়তো সামনের সপ্তাহে ওনারা এসে যাবেন, কিন্তু এইবার সমস্ত প্রপার্টি আর সমস্ত ব্যবসা পিসিমার হাতে। আমাদের পিসিমাকে এমন লোভ দেখাতে হবে যাতে করে ওরা আসার আগে পিসিমা সমস্ত প্রপার্টি আমাদের দিয়ে দেয়।
আইডিয়া।
কি?
বাবা, এইবার যদি আমি আর নিহারবাবু ফরেন কাপল সেজে আসি, আর তারপর পিসি ঠাম্মাকে সম্পত্তির লোভ দেখিয়ে বা টাকার লোভ দেখিয়ে ওনার সাথে ডিল করব,
আর তারপর ওনার বিশ্বাস জয় করে
আমরা ওনাকে আমাদেরই বাড়ি কেনার কথা বলবো। তার জন্য ওনাকে আমাদের প্রপার্টি পেপারস দেখাতেই হবে। তারপর আমরা ওই পেপারটা ফিরিয়ে নেব।
আর তারপর বাবা আমরা পেপারসগুলো উকিলকে দেখাতে পারবো। তারপর আমরা কোনো না কোনো সলিউশন তো পাবো যাতে আমরা নিজেদের প্রপার্টি আবার ফিরে পেতে পারি।
এত বড় বড় আইডিয়া তো আসে তোমার মাথায় রুচিতা, কিন্তু এটা কি ভেবেছো সেটা করবে কি করে? এখানে খাবার টাকা পর্যন্ত নেই, ফরেনার হবে কি করে তোমরা?
মা, আপনি এটার জন্য টেনশন করবেন না। আমার একটা বন্ধু আছে যে মেকআপ আর কস্টিউম বানায়, আমি ওর সঙ্গে কথা বলছি।
Perfect.
Welcome Mr and Mrs Wilson, please ভেতরে আসুন।
এরা কারা এলো?
এনারা মিস্টার অ্যান্ড মিসেস উইলসন, আমেরিকার অনেক বড় ইনভেস্টর।
কি নাম তোমাদের? নেম কি?
Suzy. Suzy.
সুজি? এটা কি নাম? বন্ধুত্বের সুজি না খাওয়ার সুজি?
হোয়াট? আমি বুঝিনি।
No no, she is just joking, মজা করছে।
ওকে।
Hi.
বাহ, আরে ম্লেচ্ছ কোথাকার, হুমড়ি খেয়ে পড়ছে।
Well, কি হয়েছে? আমি তো শুধু হ্যালো বলছিলাম।
পিসিমা, বিদেশিরা এইভাবেই আলাপ করে।
হ্যাঁ, ওখানে হতে পারে, কিন্তু এইটা আমাদের দেশ, এখানে শুধু নমস্কার চলে।
Okay. By the way, Mr. Goel, এই বুড়ি আন্টিটাকে এর আগে তো কখনো দেখে নাই।
বুড়ি হয়ে গেছে তোর মা। আমি ওদের পিসি, শুধু পিসি।
Pushy.
What?
Pushy means a cat. Susie, it means a cat.
তাই নাকি?
No no Mister Wilson, she is my aunt, আমার aunty.
Oh, aunt.
Oh. Okay.
O.
Mister and Mrs Wilson, আসুন না, please come in, welcome, please come, please আপনারা বসুন।
Yeah.
নমস্কার, নমস্কার,
নমস্কার।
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 হ্যালো।
এনারা আমার ফ্যামিলি, এনাদের সঙ্গে তো আগেই আলাপ হয়েছে।
পুনম।
হ্যাঁ পিসিমা।
তোর রাধা কৃষ্ণ কোথায় গেল?
আমরা এখানে কাজ করতে এসেছি। ফ্যামিলি মেম্বারসদের সঙ্গে পরে কথা বলবো।
Yeah.
আচ্ছা, হোয়াট কাজ এখানে? Why?
Actually, I'm going to start a diamond business here, and we're going to use your diamond in our showroom.
Naresh, ইংরেজিতে কি ফটর ফটর করছে?
হ্যাঁ পিসিমা। পিসিমা, ওরা বলছে যে ওরা এখানে একটা হীরের শোরুম খুলবে, মানে হীরের বড় একটা দোকান, আর যার জন্যে হিরে আমাদের কোম্পানি থেকেই নিতে চাইছেন। এনাদের সঙ্গে অনেক দিন ধরেই আমি ডিল করে আসছি, প্রত্যেক বছর এনাদের সঙ্গে ডিল করে অনেক লাভ হয়েছে। এখন সমস্ত ব্যবসাটা তোমার হাতে, তাই তুমি যেমন ভালো বুঝবে।
আমি ওদের সাথে কোনো কাজ করব না। আরে না, ওরা ঠিকমতো জামা কাপড় পরে, তার উপর এই বিদেশিদের ওপরে কোনো ভরসা করা যায় না। আর তারপরেও আমি ওদের ভাষা বুঝি না। না না, আমি কোনো কাজ ফাজ করব না ওদের সাথে। তোমরা go go go, no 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 ব্যবসা।
What? No deal, Mister Goyal. আপনি আমাদের বোকা বানালেন। What is this?
Mr. Goel, আমি আমার কান্ট্রি থেকে এত রিস্কে এত টাকা নিয়ে এলাম, কত হিরো নিয়ে এসছে, স্যাম্পল নিয়ে এসছি। হ্যাঁ, এইবার আমাদের সবকিছু ফেরত নিয়ে যেতে হবে। Anyways, Susie darling, come, let's go.
Yes, sweetheart.
I'm really sorry, Mr. and Mrs. Roshan. I'm really sorry.
আপনারা যদি নিজেদের লস করাতে চান, আমরা কি করতে পারি?
Come on, let's go. Thank you so much for the time.
আজ কোটি টাকা লস হয়ে গেল। যদি এইরকমই চলতে থাকে তবে সব সম্পত্তি 6 মাসেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াও, এই নরেশ, এই দাঁড়াও, কে ইংরেজিতে কি বলে?
বলো। স্টপ।
স্টপ স্টপ, এই তোমরা দাঁড়াও।
তোমরা ফিরে যেও না, ব্যবসা ওকে।